আলহামদুলিল্লাহ, ফেসবুক থেকে এক মাসে দুইশো ডলারের উপরে ইনকাম করে ফেলছি, তাও আবার শুধু রিলস থেকে।
আসলে
আসলে রিলস থেকেই যে শুধু এতটা আর্ন করা যায় এটা আমার জানা ছিল না।
না।
আলহামদুলিল্লাহ এক মাস হয়েছে সেট আপ পাইছি, আর এক মাসে আমি দুইশো ডলারের উপরে ইনকাম করে ফেলছি, এটাতেই আমার শান্তি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি যে আমি কি কি টিপস অবলম্বন করে দুইশো ডলারের উপরে ইনকাম করছি। প্রথমত আমার জানা ছিল না যে ফেসবুক থেকে কখনো ইনকাম করা যায়। পেজটা খুলছিলাম তখনও আমি জানতাম না যে ফেসবুক থেকে ইনকাম করা যায়। দেখতাম সবাই পেজ চালায়, এই জন্য আমিও একটা পেজ খুলে নিয়েছিলাম, এই আর কি। আসলে পেজ খোলার পিছনে আমার একটা কারণ আছে, কারণ আমি অযথাই ফেসবুকে পড়ে থাকতাম, সবসময় অন্যের ভিডিও দেখতাম, ওখান থেকে আমার একটা ইচ্ছা জাগে আমিও একটা পেজ খুলবো, আমিও একটা পেজ চালাবো। কিন্তু আমি কখনো জানতাম না যে ফেসবুক থেকে ইনকাম করা যায়, কিভাবে ইনকাম করা যায়, কি করলে ইনকাম হয়, কিছুই জানতাম না। আমি আমি পেজ খোলার দুই মাস পর থেকে কাজ করা স্টার্ট করি, তারপরেও রেগুলার ছিলাম না, একদিন দিতাম পাঁচ দিন দিতাম না, এরকম করেই আমার চলতো।
তখন তো
তারপরে আমার চোখে পড়লো অহরহ মানুষ পেজ চালায় ইনকাম করতেছে, কিন্তু আমি কিছুই করতে পারলাম না। আসলে ওটা দেখে আমার জেদ লাগছে যে ওরা পারছে, আমি পারবো না কেন, আমিও কাজ করবো সবকিছু মেনে। দেন পরেই ঘাটাঘাটি করতে লেগে যায় যে কি করলে ভালোভাবে পেজটা চালাতে পারবো, কি করলে সফলতা পাবো। আর সবকিছু জানতে বুঝতে আমার দুই মাস লেগে গেছিল। আর দুই মাস পরেই কিন্তু আমি অ্যাডস অন রিলসের সেট আপটা পেয়ে গেছিলাম। আর রিলসের সেট আপ পেতে যেহেতু ফলোয়ার ওয়াচ টাইম কিছুই লাগে না, এই জন্য আমার জন্য একটু সহজই ছিল সেট আপটা পাওয়া। কারণ আমার রিলস ভিডিওতে ভালোই ভিউ ছিল, দুইটা ভিডিওতে ওয়ান মিলিয়ন ওয়ান মিলিয়ন করে টু মিলিয়ন হয়ে গেছিল। তখনই দেখি আমার সেট আপটা চলে আসে। আর সেট আপটা করার সাথে সাথে আমার আর্নিংটা শুরু হয়ে যায়।
তবে আমি বকা ছিলাম, আমার সেট আপ আসার ছয় সাত দিন পরে আমি সেট আপ করি, আর সেট আপ করার সাথে সাথে আমার ইনকাম আসা শুরু করে। আসলে রিলসে যে এত পরিমাণ ইনকাম করা যায় এটা আমার জানাই ছিল না।
আমি পেজ খোলার পর থেকে ইনস্টিম অ্যাড নিয়েই কাজ করতে চাচ্ছিলাম, এই জন্য লং ভিডিও আপলোড দিতাম প্রতিদিনই একবার করে, রিলস ভিডিও তো দিনে একটা করে দিতাম, তাও আবার টাইম মেনটেন করতাম না, যখন তখন দিয়ে দিতাম।
আর
তবে তখনও কোনো ফল পাই নাই। তখন ইনস্টিম অ্যাডে তো আমার কোনো ই ছিল না, মানে ফলোয়ার ছিল মাত্র সাতষট্টিটা ফলোয়ার ছিল, ওই অবস্থায় তো আমার উঠে দাঁড়ানো সম্ভবই ছিল না। তখন বড় বড় পেজ ওনারদের ভিডিও দেখতাম, ওদের কথা মনোযোগ দিয়ে শুনতাম। শোনার পর থেকে আমি রেগুলার মেনটেন করে আমি ভিডিও দেওয়া শুরু করি।
রেগুলার টাইম মেনটেন বলতে ধরেন আজ সকালে ভিডিও দিয়েছি, কাল সকালে ভিডিও দিয়েছি, আজ দুপুরে ভিডিও দিয়েছি, কাল দুপুরেও ভিডিও দিয়েছি, আমি একদিনও বাদ দেইনি, প্রতিদিন এভাবে করে আমি ভিডিও দিই।
মানে আমি প্রতিদিন চারটা করে রিলস আপলোড করি আর একটা করে লং ভিডিও আপলোড করি।
আর চারটা রিলসই কিন্তু আমি এক সময় আপলোড করি না, চার সময় আপলোড করি, সকালে, দুপুরে, বিকালে, রাত্রে আর সন্ধ্যার পর থেকে একটা বড় ভিডিও আপলোড করে দিই।
এভাবে আমি এক মাস কাজ করি টানা, তারপরে আমি একটা ফল পেয়ে যাই, মানে রিলসের সেট আপটা অটোমেটিকভাবে চলে আসে আমার। আর আমার ভিডিওতে অনেকটা ভিউ আসা শুরু করে, এত এত ফলোয়ার আসতেছে, ওয়াচ টাইম ফিল আপ হয়ে যায়, ওভার হয়ে যায়। আমি বুঝতে পারলাম যে রেগুলার টাইম মেনটেন করে কাজ করলে এরকম ফল আশা করা যায়। আমার কাছে মনে হয় রিলসের সেট আপ পাওয়ার জন্য কাজ করলে ভালো হয়, পরে ইনস্টিম অ্যাডের জন্য সবকিছু ফিল আপ এমনিতেই হয়ে যায়।
আমার
তবে একটা কথা না বলে পারলাম না, আমি যেহেতু কোনো ভিডিওতে ফেস দেখাই না, ফেস না দেখাই আমি এতটা আর্ন করে ফেলছি, আমার কাছে মনে হয় কিছু কিছু গৃহিণী আছে যাদের আগ্রহ আছে কিন্তু করতে পারছে না, বুঝতেছে না, তারা এরকম হাতে থাকা ফোন দিয়েই ভিডিও মেক করে আপলোড করতে পারেন একটা পেজ খুলে। আর লং ভিডিও নিয়ে কাজ করতে না পারলে শর্ট ভিডিও নিয়ে কাজ করতে পারেন, রিলসেও কিন্তু অনেক ইনকাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।